আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন, আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল নয় ঘটিকায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় সারা বাংলাদেশের প্রায় পনেরো শতর অধিক দরবারের সহযোগিতায় সকল দল বল মত নির্বিশেষে সকল মুসলমানদের সহযোগিতায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মজলুম গাজাবাসীদের পক্ষে, মজলুম ফিলিস্তিনিদের পক্ষে, সারা পৃথিবীর মধ্যে নির্যাতিত সকল মুসলমানদের পক্ষে, ইসরায়েলিদের বিরুদ্ধে মহা বিক্ষোভ, মহাসমাবেশ। যে সমাবেশের আপডেট খবর নেওয়ার জন্য, দেওয়ার জন্য আমি লাইভের মধ্যে এসেছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখে আনন্দিত হবেন। আগামী পনেরোই এপ্রিল, পঁচিশ ছাব্বিশে এপ্রিল যে সমাবেশটা হতে যাচ্ছে, পৃথিবীর জমিনের মধ্যে এটা বিরল একটা সমাবেশ, অতীতের মধ্যে হয় নাই, ভবিষ্যৎ আর হবে কিনা তাও জানা নেই। দল বল মত নির্বিশেষে প্রায় দেড় হাজারের অধিক দরবারের পীরানে তরিকত, মুরিদান, মুহিব্বিন, জাকেরান, শাকেরান, সর্বস্তরের মুসলমান একত্রিত হয়ে নারায় তকবীর, নারায় রেসালতের ধ্বনিতে সারা পৃথিবীকে মাতিয়ে তুলবেন। তাই সেই সারা পৃথিবীব্যাপী মুসলমানদের জয় দেখে কিছু ইহুদি নাসারার দালাল, কুচক্রী মহল যারা হিংসায় ফেটে যাচ্ছে, আগামী ছাব্বিশে এপ্রিলের সমাবেশ নিয়ে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছেন, মিথ্যা বানোয়াট কথা বলতেছেন, মিথ্যা কথা বলতেছেন। আমি তাদের মিথ্যার মধ্যে কান না দেওয়ার জন্য, তাদের গুজবে কান না দিয়ে আগামী ছাব্বিশে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরে আপামর সকলের সহযোগিতার এই মহাসমাবেশে সকলে আসবেন।
বিভিন্নভাবে যারা পায়তারা চালাচ্ছে যে কুচক্রী মহলেরা, যে বাইশে এপ্রিল সমাবেশ হবে না, কোনো তাদেরকে অনুমতি দেওয়া হয় নাই, এরকম গুজবের মধ্যে আপনারা কেউ কান দেবেন না। বাইশে এপ্রিল আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায়, সারা বাংলাদেশের সহযোগিতায় বাইশে এপ্রিলের মহাসমাবেশের সম্পূর্ণ প্রশাসনিকভাবে অনুমতি কমপ্লিট হয়েছে। সর্বস্তরের সব জায়গা থেকে ইনশাল্লাহ পারমিশন নেওয়া ক্লিয়ার হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে নারায় তকবীর, নারায় রেসালতের স্লোগানে মুখরিত হবে। যারা আজকে মিথ্যা কথা বলে, বারোই এপ্রিল যারা মার্চ ফর গাজা করেছিল, আমরা যাই নাই, আসলে তারা একটা মিথ্যুক, তারা একটা বানোয়াট। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সবাই গিয়েছিলেন, অনেকেই প্রতিনিধি, বড় বড় প্রতিনিধিরা গিয়েছিলেন, যেটা কওমি ঘরানার আলেমদের ভিতরে অনেকেই স্বীকার করেছেন। আর যারা মিথ্যুক, সারা বছর যারা মিথ্যার মধ্যে পড়ে থাকে, তারা তো মিথ্যা কথা বলবেই। আপনারা দেখেছেন সেই আমির হামজা নামের মিথ্যুক সহ অনেকেই গা জ্বালা শুরু হয়ে গেছে। আজকে সারা পৃথিবীর বাংলাদেশের থেকে প্রতিটা দরবারের মানুষ একত্রিত হয়েছে, তাই দেখে তারা হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তাই আমি বলবো ভাই, বারোই এপ্রিল মার্চ ফর গাজার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতরা গিয়েছিলেন, আপনারা মূল্যায়ন করেন নাই, কারণ আপনাদের ভিতরে হিংসা। ছাব্বিশে এপ্রিল আপনাদের দাওয়াত দিলাম, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। প্রত্যেকের যথাযোগ্য আমরা সম্মান করার চেষ্টা করব। আসেন আমরা সকল মুসলমান কাঁধে কাঁধ মিলে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে, সারা পৃথিবীব্যাপী যেখানে মুসলমান নির্যাতিত তাদের সকলের পক্ষে মহাবিক্ষোভ সমাবেশে একত্রিত হয়ে নারায় তকবীর, নারায় রিসালাতের ধ্বনিতে সারা পৃথিবীকে আমরা জানিয়ে দেব, আমরা ওই মুসলমান যারা বদরের যুদ্ধ ছিনিয়ে এনেছিলেন, জয় এনেছিলেন, ইনশাআল্লাহ আমরা সেটা দেখিয়ে দেব। আগামী ছাব্বিশে এপ্রিল কোন গুজব কুচক্রী মহলের কথায় কান না দিয়ে সকলে যার যার স্থান থেকে চলে আসবেন, সে আশা ব্যক্ত করে আমি আজকের আপডেট খবর নিলাম। নির্ভয়ে নিশ্চিন্তায় চলে আসবেন ইনশাআল্লাহ। প্রশাসনিক প্রত্যেকটা স্থান থেকে, প্রতিটা সেক্টর থেকে প্রশাসনিক অনুমতি নেওয়া কমপ্লিট, আলহামদুলিল্লাহ আমাদের কাজও কমপ্লিট। এখন সম্পূর্ণ ছাব্বিশ এপ্রিলের প্রস্তুতি ক্লিয়ার, আপনারা সকলে আসবেন। ছাব্বিশ তারিখ ইনশাল্লাহ আমরা তার জয় নিশান দেখব, এই আশা রেখে সকলকে আসার আহ্বান জানিয়ে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে যারা যেভাবে শরিক হবেন প্রত্যেকের শুকরিয়া আদায় করে আজকের জন্য শেষ করছি।
ইনশাআল্লাহ দেখা হবে আগামী ছাব্বিশ এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। সকলে একত্রিত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগানে চলে আসবেন। তবে আমি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে যারা আসবেন, আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, কোনো বিশৃঙ্খলা স্লোগান আপনারা দিবেন না, কোনো রকম উচ্ছৃঙ্খলা কথা আপনারা বলবেন না, আপনারা কোনো রকমের কারো গাড়ি, কারো ঘোড়া, কারো গাছ, কোনো কিছু আপনারা ক্ষতি করবেন না। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতই একমাত্র দল যাদের কাছে দেশ, সমাজ, গোটা পৃথিবী নিরাপদ, সেটা আমরা ছাব্বিশ তারিখ দেখিয়ে দেব ইনশাআল্লাহ। সকলকে আবার আসার জন্য আহ্বান জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।